হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনারা চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকে ফেসবুকে বিভিন্ন ধরনের ডিজেবল অ্যাকাউন্ট নিয়ে আলোচনা করব। তো মূলত বিষয় হচ্ছে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো কেন ডিজেবল হয়। ডিজেবল কিন্তু একটা কারণে হয় না, বিভিন্ন কারণে হতে পারে। তো কোন ধরনের কোন কারণে কি ধরনের ডিজেবল হচ্ছে এবং কোন ধরনের কি কারণে ডিজেবল অ্যাকাউন্টগুলো আপনারা ব্যাক করতে পারবেন আর কোন ধরনের কী কারণে ডিজেবল অ্যাকাউন্টগুলো আপনারা ব্যাক করতে পারবেন না, সেই বিষয়টা আজকে এই ভিডিওতে বলবো। এক কথায় ফেসবুক অ্যাকাউন্টগুলো যত প্রকারের ডিজেবল আছে, যেমন ইন্টিগ্রিটি, চাইল্ড সেক্সুয়াল বা অ্যাডাল্ট সেক্সুয়াল বা সাইবার সিকিউরিটি বা আপনার হচ্ছে জেন্ডার অর্গানাইজেশন, এই টাইপের ডিজেবলগুলো আপনি বেশিরভাগ লক্ষ্য করবেন। তো এই কারণগুলো কেন ঘটে বা এই কারণে অ্যাকাউন্টগুলো কেন ডিজেবল করে দেয় আর এই কারণে ডিজেবল হওয়াকৃত অ্যাকাউন্টগুলো আদৌ ব্যাক করতে পারবেন কিনা, সে সকল বিষয় টোটালি আজকে আলোচনা করব। আজকে আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে কোন কারণে কোন ধরনের ডিজেবল হয়, দ্বিতীয় বিষয় হচ্ছে কোন ধরনের ডিজেবল অ্যাকাউন্টগুলো আপনি ব্যাক করতে পারবেন, আর তৃতীয় বিষয় হচ্ছে কোন ধরনের ডিজেবল অ্যাকাউন্টগুলো আপনি কখনোই ব্যাক করতে পারবেন না। তো মূলত তিনটা থিমের উপর আমি এই ভিডিও তৈরি করছি। তো আশা করছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওগুলো শুনবেন এবং ভিডিওগুলো দেখবেন, কারণ আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি টেন টেন শোনেন বা টেন টেন দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, যার ফলে আপনার অ্যাকাউন্ট রিকভার পসিবিলিটি থাকবে না। ঠিক আছে, তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। তো এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো এখন আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি সাসপেন্ডকৃত অ্যাকাউন্টের প্রত্যেকটা ডিটেলস আকারে আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে? তো অবশ্যই আমি বারবার বলতেছি ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? তো প্রথমেই সাসপেন্ড হওয়ার পর আমাদের কি ঘটে, মানে প্রথম যখন সাসপেন্ড হয় তখন আমাদের সামনে কিন্তু এইরকম ইন্টারফেস শো করে, ঠিক আছে? তো এইরকম ইন্টারফেস কিন্তু সাসপেন্ড হওয়ার প্রথম পর্যায়ে। তারপরে যখন আপনাকে এখান থেকে অ্যাপিল করেন, অ্যাপিল করার পর কিন্তু আপনার একটা কোডের সিস্টেম আসে, মানে আপনার নাম্বারে বা জিমেল একটা কোড যায়। যখন নাম্বার জিমেলে যখন কোডটা যায়, তারপর আপনাদের সামনে কী শো করে, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, বলতেছে confirm your identity with a video selfie. এখানে আপনাকে একটা ভিডিও রেকর্ড করতে হয়, ফেসবুক যে নির্দেশনা অনুযায়ী দিবে সেই নির্দেশনা অনুযায়ী আপনাকে একটা ভিডিও রেকর্ড করে আপনাকে পাঠাতে হবে, ঠিক আছে? তারপর কন্টিনিউ যদি আপনি ক্লিক করেন, তারপর আপনাদের সামনে কী শো করবে, তারপর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে? আপনি যখন ভিডিও সেলফি বা ভিডিও রেকর্ডটা আপনি আপলোড করবেন, তারপর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখন এইরকম ইন্টারফেস আসার পর আপনাদের সামনে কি আসতে পারে, এইরকম ইন্টারফেস আসার পর আপনাদের সামনে এইরকমও ইন্টারফেস আসতে পারে, অথবা আপনাদের অ্যাকাউন্টটা ব্যাকও করে দিতে পারে, অথবা আপনাদের অ্যাকাউন্টটা এরকম ডিসেবলও করে দিতে পারে। তার মানে আপনাদের ভিডিও রেকর্ডটা পাঠানোর পর আপনাদের দুই রকম ইন্টারফেস শো করতে পারে, এক ডিসেবল করে দিতে পারে অ্যাকাউন্টটা, অথবা আপনার ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স সাবমিট করতে বলতে পারে, ঠিক আছে? এখন এখান থেকে যদি এইরকম ইন্টারফেস আসে তাহলে আপনি কী করবেন, এখান থেকে কিন্তু অবশ্যই আপনাকে এনআইডি, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স সাবমিট করতে হবে, যেটা ফেসবুক অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখ মিল আছে। এখন সাবমিট করলেন, সাবমিট করার পর আপনাদের সামনে কী আসবে, সাবমিট করার পর আবারও আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনার কিছু ঘন্টা বা কিছু সময় নেবে, দেন আপনার একটা ফাইনাল রেজাল্ট দিয়ে দেবে ফেসবুক থেকে। তো ফাইনাল রেজাল্টটা কী হতে পারে, ফাইনাল রেজাল্টটা আপনার অ্যাকাউন্টটা একদমই টোটালি ব্লক করে দিতে পারে, মানে মানে ডিসেবল করে দিতে পারে, ঠিক আছে? অথবা আপনার অ্যাকাউন্টটা ব্যাক দিয়ে দিতে পারে।
যে কোনো দুইটার ভিতরে একটা ঘটবে। আর এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যাদের অ্যাকাউন্টটা ডিসেবল করে দিয়েছে তাদের উদ্দেশ্যে, ঠিক আছে। আর যদি ব্যাক হয়ে যায় তাহলে তো ব্যাক হয়ে গেল। আর যদি আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দেয়, কী রকম ডিসেবল করতে পারে আর ওই ডিসেবলটা কেন করছে এবং কীভাবে রিকভার করবেন সেই বিষয়টা এখন বলবো। প্রথমে আমি দেখাবো এই ধরনের ডিসেবলটা। তো এই ধরনের ডিসেবলটা শো করতেছে বলছে we have disable your account, এখানে দেখেন উপরে শো করতেছে এবং নিচে বলতেছে read more about account integrity. Integrity এটা সিম্পল একটা ডিসেবল, ঠিক আছে। এটা আপনার যদি পরিচয়পত্র কনফার্ম করতে ব্যর্থ হন, মানে আপনি যে ভিডিও রেকর্ড অথবা এনআইডি সাবমিট করলেন ওটা যদি আপনারা ভুলভালভাবে সাবমিট করেন তাহলে সেক্ষেত্রে আপনার ইন্টিগ্রিটির আন্ডারে কিন্তু অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে, ঠিক আছে। আর ইন্টিগ্রিটি আন্ডারে যে সকল অ্যাকাউন্টগুলো ডিসেবল হয় ওই সকল অ্যাকাউন্টগুলো কিন্তু রিকভার পসিবিলিটি একশো একশো থাকে, মানে একশো পার্সেন্ট ওইগুলো অ্যাকাউন্টটা রিকভারি হবে। এখন আরেকটা ডিসেবল ব্যাপারে আলোচনা করি, সেটা হচ্ছে দেখেন read more about community stand. আপনার অ্যাকাউন্টে যদি বড় ধরনের ভাইলেশন করেন, বড় ধরনের বলতে আপনি মনে করেন ফেসবুকে গালাগালি করলেন, বড় ধরনের ভাইলেশন করলেন যেটা ফেসবুক কমিউনিটি গাইডলাইন ব্রেক করে, তো সেই কারণে যদি আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, সাসপেন্ড হওয়ার পর যদি অ্যাপিল করেন, অ্যাপিল করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, মানে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দেবে, সেটা শো করবে এই যে কমিউনিটি স্ট্যান্ড, এই ধরনের ডিসেবল শো করবে। আপনি বড় ধরনের ভুল যদি করেন ফেসবুকে তাহলে আপনার কমিউনিটি স্ট্যান্ড শো করবে, সেক্ষেত্রে ইন্টিগ্রিটি বা অন্য কোনো কারণ শো করবে না, এটা শুধুমাত্র বলবে কমিউনিটি স্ট্যান্ড। তো এই ধরনের অ্যাকাউন্টও রিকভারি হয়, তো আপনি যদি প্রসেসটা অন করেন তাহলে রিকভারি হওয়ার সম্ভাবনা থাকবে। আমি আবার আরেকটা ডিসেবল অ্যাকাউন্টে চলে যাব, সেটা হচ্ছে দেখেন বলতেছে your account has been disable. তো এটা রিসেন্টলি অনেকের অ্যাকাউন্টে ডিসেবল হয়ে যাচ্ছে, এটা মিস্টেকলি ডিসেবল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, ভুলবশত ডিসেবল করে দেয় ফেসবুক থেকে। এটা যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন বা রিকভার প্রসেসটা অন করতে পারেন তাহলে একশো পার্সেন্ট আপনার অ্যাকাউন্টটা রিকভার হবে। রিসেন্ট দেখতেছি অনেক অ্যাকাউন্টগুলো এই ধরনের ডিসেবল করে দিয়েছে অথবা আপনার এই ইন্টিগ্রিটি ডিসেবল করে দিয়েছে। আবার বাকি যেগুলো ডিসেবল সেগুলো খুবই কম করে, আর খুবই কম করার কারণ হচ্ছে ওই ধরনের বড় ধরনের ভাইলেশন ফেসবুকে মনে মানুষের খুবই কম করে, যার ফলে কিন্তু ওই ধরনের বড় ধরনের ডিসেবল করে না। সবসময় দেখবেন যে আপনার অ্যাকাউন্টগুলো এই ধরনের ডিসেবল হচ্ছে অথবা এই ধরনের ডিসেবল হচ্ছে, ঠিক আছে। এখন মনে করেন এই ধরনের ডিসেবল হলো, এই অ্যাকাউন্টগুলো কিন্তু রিকভারি হয়ে যায়। তো এই ধরনের অ্যাকাউন্টগুলো রিকভারি কীভাবে করবেন আমি পরে বলতেছি। আমি আরেকটা ডিসেবলের বিষয়টা তুলে ধরি, সেটা হচ্ছে এই যে দেখ অ্যাডাল্ট সেক্সুয়াল, মানে আপনি যদি মানে বয়স্ক, বয়স্ক বলতে যারা হচ্ছে আঠারো প্লাস, তাদের যদি কোনো কন্টেন্ট বা খারাপ ছবি আপনি ফেসবুকে আদান প্রদান করেন তাহলে কিন্তু আপনার অ্যাডাল্ট সেক্সুয়াল বিষয়টা চলে আসবে। এবং অ্যাডাল্ট সেক্সুয়াল বিষয়ে যদি আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয় তাহলে সেক্ষেত্রেও অ্যাকাউন্টগুলো রিকভারি হবে আশা করি। তো আপনি প্রসেসিং অন করলে রিকভারি হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আমি দেখা হচ্ছে এই যে চাইল্ড সেক্সুয়াল, দেখেন এখানে চাইল্ড সেক্সুয়াল শো করতেছে। আপনি যদি মেসেঞ্জারে বা ফেসবুকে বাচ্চাদের ছবি আদান প্রদান করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের চাইল্ড সেক্সুয়াল বিষয়টা আসতে পারে। কিন্তু ওই ছোটো বাচ্চা দেখবে গায়ে পোশাক নাই বা প্যান্ট নাই, তো এই ধরনের কিন্তু আপনি যদি বাচ্চাদের ফটো আপনি ফেসবুকে পোস্ট করেন বা স্টোরি দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে। তো এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। তারপর হচ্ছে আমি আরও আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই যে টার্ম অফ সার্ভিস। তো এই ধরনের অ্যাকাউন্টগুলো যদি ডিসেবল হয় তাহলে এগুলোও রিকভার পসিবল থাকে। আর এইটা ডিসেবল হওয়ার কারণ হচ্ছে ফেসবুকে কিছু নীতিমালা আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, ওইগুলো যদি আপনি ভঙ্গন করেন তাহলে আপনার টার্মস অ্যান্ড সার্ভিসের ভিতরে অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে। তারপর আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে ফ্রড অ্যান্ড ডিসেপশন। ফ্রড মানে আপনি ফেসবুকে একটা পোস্ট করলেন, যেটা পোস্টে লেখা আছে কোনো টাকার অ্যামাউন্ট, যে এটা আমি সেল করবো এত টাকার বিনিময়ে, এই ধরনের অ্যামাউন্টে যদি আপনি পোস্ট করেন তাহলে আপনার কমিউনিটি ভাইলেশন করবে এবং আপনার ওই অ্যাকাউন্ট আপনি যদি অ্যাপিল করেন তাহলে আপনার এই যে সরাসরি ডিসেবল করে এবং এখানে ডিসেবল শো করাবে যে ফ্রড অ্যান্ড ডিসেপশন। তো এই ধরনের ডিসেবল কিন্তু আপনার হয়ে থাকতে পারে। তাই বলতেছি ফেসবুকে যখন আপনি পোস্ট করবেন বা সেল পোস্ট করবেন তখন টাকার অ্যামাউন্টটা অন্যভাবে উল্লেখ করবেন, যাতে করে ফেসবুক ট্র্যাকিং সিস্টেম টাকার অ্যামাউন্টটা না বুঝতে পারে। তো একটা ডিসেবল গেল, আমি আর একটা ওপেন করে দেখাই, সেটা হচ্ছে we receive information. এটা হচ্ছে কপিরাইটের জন্য। আপনি যদি অন্য ভিডিও কপি করেন, ওই কপিকৃত ভিডিও যদি আপনার ফেসবুক আইডিতে বা আপনার পেজে আপলোড করেন তাহলে এই ধরনের ডিসেবল আপনার শো করবে, ঠিক আছে। অথবা যদি আপনাকে কেউ ফেক কপিরাইটও রিপোর্ট দেয় তারপরও কিন্তু আপনার অ্যাডমিন আইডি এই ধরনের ইন্টারফেস শো করতে পারে। তো এই ধরনের অ্যাকাউন্টগুলো রিকভার পসিবিলিটি থাকবে। তারপর আমি আরেকটা ডিসেবলে চলে যাবো, সেটা বলছে ডেঞ্জারাস বা অর্গানাইজেশন। মানে আপনার যদি ফেসবুক আইডি দিয়ে কোনো বড় রকমের পোস্ট করতে গিয়ে যদি কেউ মানে ভয়ভীতি পায় বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান পোস্টে যদি কারো ক্ষতি হয় তাহলে এই ধরনের কিন্তু ডিসেবল হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এগুলো রিকভারি পসিবিলিটি অনেক সময় থাকে। আপনি যদি অ্যাপিল করার পর ডিসেবল হয়ে গেছে এবং আপনি যদি রিকভার প্রসেসিং মানে ডিসেবল অ্যাকাউন্ট রিকভারিং প্রসেসিংটা অন করতে পারেন তাহলে সেক্ষেত্রে এই অ্যাকাউন্টগুলো আপনি রিকভার করতে পারবেন। আমি লাস্টে আরেকটা ডিসেবল অ্যাকাউন্টের ব্যাপারে আলোচনা করতে, এখানে বলতেছে পর্যালোচনা অনুরোধ করা হয়েছে, মানে রিভিউ রিকোয়েস্টেড। রিভিউ রিকোয়েস্টেড কেন ডিসেবল হয়? এটা প্রধান কারণ আপনি যদি ভায়োলেশন টাইপের পোস্ট করেন, ফেসবুকে যদি আপনি পোস্ট করেন সেটা যদি কমিউনিটি গাইডলাইন বড় ধরনের ব্রেক করেন তাহলে সরাসরি রিভিউ রিকোয়েস্টেড চলে যাবে। আর এই ধরনের ডিসেবল হওয়ার আগ মুহূর্তে আপনি কিন্তু কোনো প্রকার ভিডিও সেলফি, ভিডিও রেকর্ড অথবা এনআইডি কার্ড আপনি কোনো কিছু সাবমিট করতে পারবেন না। আপনি জাস্ট অ্যাপেলে ক্লিক করলে অটোমেটিক চলে যাবে পর্যালোচনা অনুরোধ করা হয়েছে এই অপশনে বা রিভিউ রিকোয়েস্ট অপশনে। আর অন্য ডিসেবল অ্যাকাউন্টটা হওয়ার আগে কিন্তু আপনার কার্ড সাবমিট অপশন আসে বা ভিডিও রেকর্ড অপশন আসে, কিন্তু এই ধরনের অ্যাকাউন্টগুলো কিন্তু আপনি কোনো প্রকার কার্ড সাবমিট অপশন বা ভিডিও রেকর্ডে কোনো অপশন পাবেন না। তো এই ধরনের অ্যাকাউন্টগুলো রিকভার হয়। তো আপনি যদি প্রসেসিং অন করেন তাহলে অবশ্যই রিকভারি হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি মোটামুটি অনেক ডিসেবল নিয়ে আলোচনা করছি। তো এই সকল ডিসেবল ছাড়াও অনেক কারণে ডিসেবল হয়ে থাকে, তো ওইগুলো আমার কাছে স্ক্রিনশটগুলো নাই, যার ফলে আপনার সামনে আলোচনা করতে পারতেছি না। আর আমি যে ডিসেবল অ্যাকাউন্টগুলো আলোচনা করলাম সচরাচর বাংলাদেশি মানুষের এই ধরনের ডিসেবল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং এই কারণে ডিসেবল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। তো যে কারণগুলো উল্লেখ করলাম সেই কারণগুলো থেকে আপনি যদি বিরত থাকতে পারেন তো অবশ্যই আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হবে না, এবং সাসপেন্ড না হলে তো আপনার ডিসেবল হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। এখন এই অ্যাকাউন্টগুলো আপনি কীভাবে রিকভার করবেন? তো এই ধরনের ডিসেবল অ্যাকাউন্টগুলো নিয়ে আমার চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও আছে, ওই ভিডিওগুলো যদি আপনি দেখে ওই ধরনের কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা রিকভার হওয়ার পসিবিলিটি থাকবে।
আর একটা বিষয় হচ্ছে, আপনারা কোনোভাবে অ্যাকাউন্টগুলো রিকভার করতে পারলেন না বা আপনাদের দ্বারা রিকভার পসিবিলিটি হলো না, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পাশে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ ফলেও কিন্তু আপনারা এই ধরনের সকল প্রকার ডিজেবল অ্যাকাউন্টগুলো রিকভার করে নিতে পারেন। তবে একটা কথা বলবো, তারাই নক করবেন যাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিজেবল হয়ে গেছে কিন্তু ইন্সটাগ্রাম ডিজেবল হয় নাই। মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যদি ইন্সটাগ্রাম অ্যাড আছে, ইন্সটাগ্রাম ঠিক আছে কিন্তু ফেসবুক ডিজেবল হয়ে গেছে, তাহলে এই সকল মানুষগুলাই মূলত আমাকে নক করতে পারেন। এক কথা, আপনার ডিজেবল কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইন্সটাগ্রামে অ্যাড আছে, ফেসবুক তো ডিজেবল হয়েছে কিন্তু ইনস্টাগ্রামে এখনও স্টিল অ্যাক্টিভ আছে, মানে ইনস্টাগ্রামে ঠিক আছে। তো এই ধরনের কন্ডিশনে যদি আপনি থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যার ফলে আমরা কিন্তু দ্রুত আপনার অ্যাকাউন্টটা রিকভার করে দিতে সক্ষম হব। তো আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। আর আমি পরবর্তীতে সকল প্রকার টিপস নিয়ে আরও আসবো, ডিজেবল অ্যাকাউন্টগুলো কীভাবে রিকভার করতেছি সেই বিষয় নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। আশা করি আমার চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে সুপার যে সিক্রেট টিপস আছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো এবং সেই শেয়ারের মাধ্যমে আপনারা নিজেরাও নিজের যে অ্যাকাউন্ট রিকভার করে নিতে পারবেন। তো ভিডিওটা এখানে স্টপ করতেছি, ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।